আমি হইলাম এই গ্রামের মাতবার, আমার পোলা শামসু থায় এই লিবিয়া। আমার কি টাকা পয়সার অভাব আছে? যাই চা পান খাইয়াহি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা তুমি?
এই তো কাকা ভালো আছি।
তাই পড়ালেখা কদ্দুর আগাইছো?
এই তো কাকা I pass করিয়া ফাইভে ভর্তি হইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই তো ভালোই আগাইছো।
কাকা আগ গেলে কাম হইব কি, দেশের যে অবস্থা, এত তো চাকরি তো পামুই না, পামু না মাইয়াও।
তাই এখন কি করতে চাও?
চাই কাকা এখন বাহিরে বুড়ে যামু।
এ বাবা তুমি কি যাবা?
কাকা আমারে নিতে পারবো?
একশো পার্সেন্ট নিতে পারবো, কিন্তু টাকা লাগবে পাঁচ লাখ। এক লাখ এখন দিবা আর চার লাখ যাইয়া দিবা।
ঠিক আছে কাকা, তাহলে আমি আপনার সাথে বিকালে দেখা করবানে।
আচ্ছা বিকালে পাসপোর্ট লইও।
আচ্ছা কাকা।
আচ্ছা।
বন্ধু
বন্ধু কি হইছে?
ও বন্ধু কি হয়েছে, কি হয়েছে বন্ধু?
মগো এলাকার মাতবার আছে না, মাতবারের পোলা কোপা শামসু আছে না, ও লিবিয়া থায়, মগো ইটালি নিব। বন্ধু তোরা যাবি?
হ বন্ধু আমরা যামু।
হ্যাঁ বন্ধু মোরা যামু।
তাহলে বিকালে পাসপোর্ট আর সবাই টাকা দিবি, আমি যাইয়া মাতবারের কাছে দিয়ামু, ঠিক আছে?
হ ঠিক আছে।
ঠিক আছে বন্ধু।
আচ্ছা, পুরো টাকা কাকার দ্বারে দিয়াই।
আর
আচ্ছা ল বন্ধু।
লন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তাই বাবু কি খবর তোমার?
কাকা এই যে আমরা চারজন যামু, এই ধরেন পাসপোর্ট আর আমগো টাকা।
আচ্ছা পনেরো তারিখে তোমাকে ফ্লাইট।
কাকা পনেরো তারিখে শিওর নিতে পারবেন?
আরে কি খাও, ওই গেছে মাসও চোদ্দশো লোক নিছি এক নৌকায়।
আচ্ছা কাকা ঠিক আছে।
আচ্ছা।
লিবিয়া দিয়া নৌকায় উঠতে আসি, আমরা এখন ইটালি যাবো।
ইটালি যাইতাছি, ইটালি
ইটালি যাই,
ইটালি, আমরা ইটালি যাইতে আছি, ইটালি।
আমরা ইটালি যাই। এই ইটালি আইছি, ইটালি আইছি, এই ইটালি আইছি, ইটালি, এই ইটালি আইছি।
এই ইটালি মারি দিছি, ইটালি। এই ইটালি আইছি রে।
দেখো হালার পালারা, লিবিয়া দিয়া ইটালি আইছি, খালি ইরু কামাই ইরু কামাই। দাও এখন হইছে যাইয়া ভেন্ডি তুলি, ভেন্ডি ভেন্ডি। আর হইছে যে দেশের মানুষ মনে করে ইরো কামাই, ইরো ইরো।
লিবিয়া দিয়া ইটালি আইছি কৃষি কাজে, এখন ঝিঙ্গা তুললা ইউরো কামাই।
লিবিয়া দিয়া ইটালি আইছি, খেতের কাম তো পারি না, আর দেশে বউ আর একজনের লগে ভাগ্যে গেছে যা।
লিবিয়া দিয়া ইতালি আইছি, দিছে খেতের কামে, এই খেতের কাম কি মুই পারি?